আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে আপনাদের জন্য দারুণ একটি আর্নিং ওয়েবসাইট নিয়ে হাজির হয়েছি। তো আজকের ওয়েবসাইটের মাধ্যম হচ্ছে আপনারা জাস্ট ফটো বা পিকচার যেটা বলেন না কেন, ভিডিও আপলোড করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনারা এখানে হচ্ছে ফেসবুকের মতো মনিটাইজেশন করে কিন্তু ইনকাম করতে পারবেন। ফেসবুকে হচ্ছে মনিটাইজ করতে একটা নির্দিষ্ট একটা সময় লাগে, আর এখানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু মনিটাইজ হয়ে যাবে, মনিটাইজ আপনার করতে পারবেন। এখানে হচ্ছে আপনার পোস্ট করার সাথে সাথে কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে? ফেসবুকে যেমন আপনার পোস্ট করলে হচ্ছে ওইসব পোস্ট থেকে ইনকাম হয়, এখানেও সেম কিন্তু আপনার পোস্ট করলে পোস্ট থেকে কিন্তু ইনকাম হবে। আপনারা চাইলে ভিডিও শেয়ার করতে পারেন, আপনারা চাইলে ছবি পিকচার এগুলো শেয়ার করতে পারেন। তো ছবি পিকচার শেয়ার করে কিন্তু এখান থেকে আপনারা ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার $0.14, হ্যাঁ $0.14 এখানে আমি অলরেডি ইনকাম করে ফেলছি। তো এই অ্যাকাউন্টে আমি গতকাল রাতে ক্রিয়েট করছি। ক্রিয়েট করার সাথে সাথে আমি এখানে একটা ভিডিও পোস্ট করি। ভিডিও পোস্ট করার পরে কিন্তু আমার এই ইনকামটা চলে আসে, ঠিক আছে? তো আপনারা এই চাইলে এখান থেকে হিউজ পরিমাণে একটা আর্নিং জেনারেট করে নিতে পারেন। তো যারা হচ্ছে এই সাইটটিতে, এই অ্যাপসটিতে এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা একদম সহজ, আপনারা অনায়াসে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো যারা এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাই, আমি আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে, প্রথম পিন কমেন্টে এই অ্যাপসটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে এই অ্যাপসটি ক্রিয়েট করে নিতে পারেন। তো এখানে হচ্ছে আপনারা কীভাবে হচ্ছে পোস্ট করবেন, কীভাবে ইনকাম করবেন আমি আপনাদের একটু দেখাই। এই যে এখানে হচ্ছে আমি আগে আপনাদের একটু দেখাই। এই যে দেখেন আমার এটা হচ্ছে এই ভিডিওটা আমি শেয়ার করছিলাম। এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে এখান থেকে মাত্র 66% লোকে দেখছে। 66% লোকে দেখার মাধ্যমে কিন্তু আমার 0.14 সেন্ট কিন্তু আমার অলরেডি ইনকাম হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে যখন অনেক ভিউজ হবে তখন আপনাদের ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট হবে, ঠিক আছে? তো এখানে হচ্ছে আপনারা চাইলে বিভিন্ন মানুষকে আপনারা এই যে দেখেন, আমি আপনাদের একটু দেখাই। এই যে দেখেন এখানে হচ্ছে আমার দুজনে লাভ দিছে, মানে লাইক, ভিডিওতে লাইক করছে, আর একজন হচ্ছে আমাকে সুপার লাইক পাঠাইছে, যে কারণে আমার হচ্ছে 0.14 সেন্ট এখান থেকে ইনকাম হয়েছে। দেন একটা মাত্র সুপার লাইক পাঠানোর কারণে হচ্ছে আমার 0.14 সেন্ট কিন্তু ইনকাম হয়েছে অলরেডি। তো আপনারা চাইলে কিন্তু আপনারা ভালো ভালো এখানে পোস্ট করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারেন। তো আমি হচ্ছে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে হচ্ছে আপনারা এখান থেকে হচ্ছে আপনারা উইথড্র দিবেন, সেই প্রসেসটি হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন আমার ক্রিয়েটর এখানে, এই যে আমি একটু দেখাই 0.14। তো এখানে হচ্ছে মনিটাইজ আমাদের হবে একদম সহজভাবে মনিটাইজ হয়ে যাবে। আমরা যখন 5টি সুপার লাইক পাবো, 5টি লাইক পাইলে কিন্তু আমাদের এটা সাথে সাথে মনিটাইজ হয়ে যাবে এবং আমরা কিন্তু চাইলে সাথে সাথে এখান থেকে উইথড্র নিতে পারবো, ঠিক আছে? টাকাটা উত্তোলন করতে পারবো। এবং কীভাবে হচ্ছে আপনারা এই অ্যাকাউন্টের মাধ্যমে টাকাটা আপনাদের পকেটে নেবেন সেই প্রসেসটি কিন্তু আমি আমার পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।